Nature Pure minus seventeen cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
মদ্যপ বেপরোয়া মোটর বাইকের ধাক্কায় মৃত্যু হল এক তরুণের। মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার কর্ণজোড়া ফাঁড়ির অন্তর্গত গোবিন্দপুর এলাকার রাজ্য সড়কের উপরে। রক্তাক্ত গুরুতর জখম অবস্থায় ওই তরুণকে উদ্ধার করে হেমতাবাদ গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। এদিন অর্থাৎ শুক্রবার বিকেলে ওই তরুণের মৃতদেহ ময়না তদন্তের পর পরিবারের হাতে তুলে দেয় রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত তরুণের নাম অনিল মার্ডি, বয়স কুড়ি বছর, পেশায় নির্মাণ শ্রমিক, বাড়ি রায়গঞ্জ থানার কর্ণজোড়া ফাঁড়ির অন্তর্গত খলসি সংলগ্ন গোবিন্দপুর এলাকায়। মৃত তরুণের মামা নিমাই মুর্মু বলেন, আমার ভাগনা রাতে খাওয়া দাওয়া করার পরে রাস্তায় হাঁটাহাঁটি করছিল। এমন সময় পিছন দিক থেকে একটি মদ্যপ মোটর বাইক ধাক্কা মারলে গুরুতর জখম হয় আমার ভাগ্নে। তড়িঘড়ি তাকে উদ্ধার করে হেমতাবাদ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে জরুরি বিভাগের চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করার পর মৃত বলে ঘোষণা করেন। বাইকটিকে আটক করেছে পুলিশ, যদিও চালক পলাতক। হেমতাবাদে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আপনার নাম?
আমার নাম নিমাই মুর্মু।
যে মারা গেছে কে হবে আপনার?
আমার ভাগনা হবে।
কি নাম ওনার?
সেটা তোমার অনিল মার্ডি।
অনিল মার্ডি। বয়স কত হবে?
বয়স কুড়ি প্লাস আছে।
বাড়ি কোথায়?
বাড়ি গোবিন্দপুর, পোস্ট অফিস খুলসি, থানা রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
হুম, কি হয়েছিল ঘটনা?
ঘটনা এমনি কিছু না, রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে উনি রাস্তাতে বেরিয়েছিল। তো রাস্তায় দুজন বন্ধু এমনিতে দাঁড়াইছিল বাড়ির মানে বাড়ির রাস্তার ধারে। ওই রাস্তার ধারে দাঁড়া থাকাকালীন এই খলসি চৌরাস্তা হয়ে একটা বাইক খুব মানে দ্রুত গতি নাকি খুব স্পিডে এসে ওদেরকে ওদের দুজনের মধ্যে এই যে অনিল মার্ডিকে ধাক্কা লেগে বাইকটা পালিয়ে গেছে।
আচ্ছা, তারপরে?
তো বাইক তারপরে স্পটে অনিল মার্ডির মানে রক্তাক্ত অবস্থায় ওনাকে ওইখানে দেখে কয়েকজন এদিক ওদিক থেকে উঠে এসে তারপরে হেমতাবাদ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে নিয়ে যাওয়া কিছুক্ষণের মধ্যে হসপিটাল কর্তৃপক্ষ মানে মৃত্যু বলে ঘোষণা করে।
হুম, বাইকটা ধরা যায়নি।
বাইকটা তারপরে আমরা বাড়ির আশপাশের লোকগুলাই বললো বাইকটা আমাদের গ্রামের পাশেরই, তো বাইকটাও আটক করা হচ্ছিলো। তারপরে হলো বাইকটা পুলিশ ইয়ে কোনো কর্ণজোড়া পুলিশ ফাঁড়ি নিয়ে আসছে।
আচ্ছা, এখন বডি পোস্টমর্টম হচ্ছে না?
এখন হেমতাবাদ থেকে বডি রায়গঞ্জ।
রায়গঞ্জে নিয়ে এসছে।